এবার আসলে কপাল খুলতেছে যাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে পঞ্চাশ থেকে ষাটটি ভিউ আসে, মানে আপনার ভিডিওতে পঞ্চাশ থেকে ষাটটি ভিউ আসছে, আপনি এখন কিভাবে আপনার চ্যানেলের ভিডিওতে বেশি বেশি ভিউ নিয়ে আসবেন এবং কত ভিউ হলে আপনি দ্রুত চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। আপনার চ্যানেলের যাত্রা আজ থেকে শুরু হতে চলেছে খুব দ্রুত। প্রসেসটি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেওয়ার জন্য আজকের ভিডিওটি মূলত করা। তো নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন, আর একটু কমেন্ট করবেন। তো কথা বেশি বলবো না, তো সরাসরি স্ক্রিনে দেখতে পারছেন আপনারা, এই যে আমি একটি চ্যানেলে আসলাম পিও টিম, এখানে ভিউয়ার্সে দেখতে পারছেন কত, মাত্র বাহাত্তর ষাটে ষাটে ভিউ এমন আসতেছে। আপনার চ্যানেলে যদি এমন ভিউ এসে থাকে, হ্যাঁ এখন থেকে আপনার চ্যানেল ভাইরাল হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। আমি যদি ওয়াইটি স্টুডিও থেকে যদি আপনাদের দেখাই, এই যে সরাসরি ওয়াইটি স্টুডিওতে ঢুকলাম, আর এখান থেকে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে ভিউ আসছে কত, মাত্র দশ হাজার ভিউ আসছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু এই ভিডিওতে পঞ্চাশটি ভিউ ছিল, এখন কিন্তু দশ হাজার ভিউ কিভাবে আসলো, প্রায় এগারো হাজার দশ হাজার নয়শো পঁচাশিটি ভিউ আসছে। আমি কিভাবে এই ভিডিওটি ভাইরাল করলাম দেখতে পাচ্ছেন, ইউটিউব রিকোয়ারমেন্ট মানে ইউটিউব সবার কাছে পাঠিয়েছে, আর সেখান থেকে দেখেছে কিন্তু সাত হাজার নয়শো ইউজার, মানে সাত হাজার নয়শো ইউজার কিন্তু আমার ভিডিওটি ইউটিউব নিজেই দেখাইছে। আপনারা বুঝতে পারছেন কেন দেখালো, সেই বিষয়টি আপনাদেরকে শেয়ার করব, যাতে আপনাদের ভিডিওগুলোও ইউটিউব নিজেই সবাইকে পাঠিয়ে সেই ভিডিওটা ভাইরাল করে আমার মতো এমন ভিউ আপনাদেরকে এনে দেয়। আর এখানে আরেকটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ করে এখান থেকে মাত্র চারশো আট জন পেয়েছে আমার ভিডিওটি, মাত্র চারশো আট জন ইউটিউব সার্চ করে পেয়েছে। আর ইউটিউব রিকোয়ারমেন্ট মানে ইউটিউব নিজে সবার হোম পেজে শো করিয়েছে, আর সেখান থেকে ভিউ আসছে সাত হাজার নয়শো। আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। আর এখান থেকে যে আমি দশ হাজার নয়শো ভিউ পেয়েছি, দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম কিন্তু পাঁচশো ঘন্টা পূরণ হয়ে গেছে। জাস্ট ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে খেয়াল করলে অবশ্যই দেখতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে আমি সঠিক নিয়ম দেখিয়ে দেবো, যাতে প্রত্যেকেই ইউটিউব যাত্রাটা সঠিকভাবে শুরু করতে পারেন, বা ভিউ কম আসছে কি করতে সেগুলো বলে দেবো, যাতে বেশি বেশি ভিউ আসে সেই প্রসেসটি দেখিয়ে দেবো এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম এসেছে। আর এখান থেকে রিচ দেখলে আপনারা একটু অবাক হবেন, দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও, ইমপ্রেশন কত দেখেন। এই জায়গাতে আমার ইমপ্রেশন এই ভিডিও এসেছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার ইমপ্রেশন এসেছে, মানে ইউটিউব সবাইকে এখানে সার্চ লিস্টে ইমপ্রেশন পাঠিয়েছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার ইউজারকে। তো আপনার ভিডিওতে এমন ইমপ্রেশন কিভাবে আনবেন সেই প্রসেসটিও আপনাদের শেয়ার করব। তো আগে দেখে নিই এখান থেকে আমার সাবস্ক্রাইবার কত এসেছে। ওই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এই ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবার কর্তৃক এসেছে এখান থেকে। তো একটু গেলে দেখতে পারবো আমরা, এই যে জাস্ট ওয়াও, দেখতে পারছেন, আশা করি স্ক্রিনে আপনারা একটু খেয়াল করলে ডান পাশে বা বাম পাশে একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই এক ভিডিও থেকে পাঁচশো চুয়াল্লিশ জন সাবস্ক্রাইবার এসেছে। তো আপনাদের এমন ভিডিও তৈরি করতে হবে যেই ভিডিওগুলো সবসময় ট্রেন্ডিংয়ে থাকে। এখন বলতে পারেন ভাই আমি তো ব্লগ ভিডিও তৈরি করি, আমার ভিডিওগুলো কেউ দেখে না, পঞ্চাশ থেকে ষাটটি ভিউ আসে থেমে যায়। হ্যাঁ, আপনার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে যাতে এমন না হয় যে আপনার ভিডিওতে আরও বেশি ভিউ আসবে। সেই প্রসেসটি আমি আশা করি এই ভিডিওতে আপনাদের সহজভাবে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন মাত্র দশ হাজার ভিউতে এখান থেকে সাবস্ক্রাইবার এসেছে পাঁচশো চুয়াল্লিশ জন, আর আমার ভিডিওগুলো কিন্তু কম বেশি অনেকেই দেখেছে। তো এখন কথা হচ্ছে টিপসটি কি। আপনার যদি চ্যানেল হয়ে থাকে ব্লগ চ্যানেল, তাহলে আপনি ইউটিউবে চলে আসবেন। আর যদি আপনার যে কোনো চ্যানেল হতে পারে, আপনার যে কোনো একটি টপিক তো আছে আপনার চ্যানেলের, রাইট? সেই টপিকের উপরে আপনি এখানে সার্চ করবেন। ধরে নিলাম আপনার চ্যানেল ব্লগ, তো how to blog video এখানে লিখে সার্চ করবেন। How to blog video লিখে যদি আমরা সার্চ করি তাহলে কিন্তু এখান থেকে আমাদের সামনে অনেকগুলো দেখতে পারছেন ট্যাগ শো করছে। এখন বলতে পারেন ভাই এমন ভিডিও তো ইউটিউবে অনেক আছে, এমনভাবে তো অনেক দেখেছি কিন্তু ট্রাই করছে হচ্ছে না। আসলেই হবে, সেই প্রসেসটি আপনাদেরকে আমি এই ভিডিও সঠিক নিয়মে দেখিয়ে দেবো। এই নিয়মটি ফোকাস করলে অবশ্যই হবে। আপনার যদি ব্লগ চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি এভাবে how to blog video লিখে সার্চ করবেন। আর যদি আপনার গেমিং চ্যানেল হয়ে থাকে how to gaming video লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সার্চ লিস্টে না ক্লিক করে এই যে এখানে অনেকগুলো ট্যাগ দেখতে পারছেন আপনারা, মূলত এই ট্যাগগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। স্ক্রিনে যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন এই ট্যাগগুলো আমাদের ইউজ করতে হবে কোথায়, ট্যাগ লিস্টে ইউজ করতে হবে। এবং আমরা এই এখান থেকে দুই থেকে তিনটা টেক্সট নেবো। এই যে এখান থেকে দুইটা টেক্সট নেবো, এই যে এমন একটা, এমন একটা, এমন একটা, এখান থেকে দুইটা বা তিনটে টেক্সট নিয়ে আপনি কিন্তু আপনার টাইটেলে অ্যাড করবেন। এতে করে আপনারটা সার্চ লিস্টে থাকবে। এখন আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করতে হবে। এবং আমরা ব্লগ লিখে সার্চ করলে দেখতে পারছেন আপনি এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্লগ রয়েছে। জাস্ট এই যে একটি ব্লগ দেখতে পারছেন, my first time blog, এখানে একটি ভিডিও দেখতে পারছেন, জাস্ট এক ঘন্টা আগে সে আপলোড করেছে। তো আপনাদেরকে আমি সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই যে এই চ্যানেলটি আপনারা ফলো করলে করতে পারেন যদি আপনার চ্যানেল ব্লগ হয়ে থাকে। তো এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম, এই যে জাস্ট এই যে আপনারা যদি দেখেন অবাক হয়ে যাবেন। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন my first time blog লিখে সে আপলোড করেছে একটি ভিডিও, আর সেখান থেকে ভিউ এসে প্রায় দেখতে পাচ্ছেন আট লক্ষ উনপঞ্চাশ হাজার। তো আশা করি বুঝতে পারছেন। তো সে কিন্তু একটা টিক্স খাটিয়েছে, সেই টিক্সটিকে তার নামের সাথে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন nine point eight million views.
তার নামের সাথে এটা ট্যাগ করে দিয়েছে, তার জন্য এই যে সার্চ লিস্টে এই যে এখানে দেখাচ্ছে কিন্তু nine point eight million view, কিন্তু আসলে কিন্তু তার চ্যানেলে এত ভিউ নেই। এই টিক্সটি কিন্তু সে খাটিয়েছে এবং তার থাম্বনেলের কোয়ালিটি দেখলে আপনারা অবাক হবেন, সে কিন্তু অনেক সুন্দর একটি থাম্বনেল ইউজ করেছে। আপনাকে ফোকাস করতে হবে কি, ইউটিউব ভিডিও আপলোড করার পর পরে আপনি থাম্বনেলটি পরে বানাবেন, মানে আগে বানিয়ে রাখবেন, এমনভাবে থাম্বনেলটি বানাবেন যাতে লোকে দেখতে ক্লিক করতে চায়, দেখতে ইচ্ছা করে। আপনি থাম্বনেল যা তা ছেড়ে দিলেন, ভিডিওর মধ্যে দেখার কিছু নেই, তাহলে তো আপনার ভিডিও ভিউ হবে না, ভাইরাল হবে না কখনোই। কারণ এটা দুই হাজার পঁচিশ সাল ভাই, একটু কষ্ট করতে হবে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন, যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে। আপনি যদি রেগুলার ভিডিও আপলোড না করেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না।